এগুলো কয় ঘন্টা উড়বে, ফ্লাই করবে?
এগুলি এখন আপাতত 3-4 ঘন্টা করে ফ্লাই করতেছে। হ্যাঁ, গরম না, এখন গরম বলতে আরো সামনে উঠবে, যত গরম তত উঠবে, কিন্তু ট্রেনিং তো ভালো পাচ্ছে না এখন, কারণ ঝড় বৃষ্টি না ভাই।
একদম গরম। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ছাড়েন, আর বেশি কথা বলবো না, ঠিক আছে। এই যে দর্শক,
না না,
এই যে এগুলা বাইর করে দিছে। আমি কি একটু বাইরে যাবো ভাই?
এই যে কবুতর গুলো এগুলো সব ট্রেনিং যাবে।
এই জায়গাতে ভিডিও হলে ভালো হয়। আমি একটু বাইরে যাবো, বাইরে গেলে কি দেখাইতে পারবো ভালোভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে গেলে
এই যে কবুতরগুলো ছাড়ার চেষ্টা করতেছে, এই যে উঠলো, এই যে এই যে এই যে উঠে গেল গা। এই যে দর্শক, হাইট নিয়ে উপর উঠে গেছে গা অলরেডি। আমি জানি না আপনাদেরকে ভাই, যেগুলা দিয়ে গেম খেলে দেখেন, এই যে এইসব কবুতরগুলা, আর এগুলার বাচ্চা কাচ্ছে ভাই বড় হইলে মানে পাল্লা করার পরে যায় সারে, তাই তো?
এটি কিছুই না। জি,
এই কবুতরগুলা দেন আপনারা, জোড়ায় জোড়ায় কবুতর আছে, আপনারা যে ডিমও আছে সাথে। এই জায়গায় দেখেন আরো এক জোড়া বাচ্চা খুবই সুন্দর উঠছে। এটা কি জাতের?
এটা গোল্ডেন।
এটা গোল্ডেনের বাচ্চা উঠছে। এই যে দেখেন দর্শক, আপনারা ও বাচ্চা বেচে না, উড়ে কবুতর বেচে, এই জায়গায় উড়ে কবুতর বেচে, ঠিক আছে।
জি, উড়ে কবুতর বেচি ভাই,
আপনারা চাইলে নিতে পারবেন। এটা কি রাফসান ভাই? এটা আপনার টেডি জোড়া।
টেডি জোড়া।
টেডি জোড়াটা ডিমে যেরকম এই জায়গায় আছে, আবার এই জায়গায় ডিমে আছে, ডিম পাড়িয়ে দিচ্ছে, তাই তো?
দেখেন দুইটা বাচ্চা, সব জোড়া জোড়া বাচ্চা, জোড়া জোড়া বাচ্চা,
জোড়া জোড়ায় বাচ্চা আছে, এই জায়গাও আছে। আর এই যে রানিং গুলা এগুলা আছে, ঠিক আছে। এই যে রানিং গুলা চাইলে অনেক আছে, আমরা রানিং গুলো আজকে আমরা দিব ইনশাআল্লাহ।
অনেক রানিং জোড়া আছে।
খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। চলুন রাফসান ভাই আমার কবুতর দেখান।
আপনি আপনার
দর্শক আমি দেখাই, এই যে রাফসান ভাই, যে এটা হলো ব্রিডিং রুম আর এটা হলো রেস্টের রুম, তাই না?
জি জি,
আচ্ছা আমি একটু দেখাই দিই। এই যে এগুলো কি রেস্ট করা? হ্যাঁ,
এগুলো আমি সব রেস্টের জন্য রাখছি
রেস্টের জন্য রাখা কবুতর। এই যে দেন প্রচুর পরিমাণ নর, এগুলা মাদির সাইডে আছে, তাই তো?
নট সব মাদি ওই সাইডে ভাই।
আচ্ছা মাদিটা দেখ, এই যে হলো মাদির সাইড, এই যে মাদির সাইডটা আমি দেখাই দিলাম। প্রচুর পরিমাণ কবুতর ইনশাল্লাহ। তো আমরা এখন রাফসান ভাইয়ের সাথে কথা বলবো, ঠিক আছে? চলুন চলে আসলাম আবার রাফসান ভাই হাই ফ্লায়ার কবুতরে। তো দর্শক, হাই ফ্লায়ার কবুতর গুলো রাফসান ভাই আসলে টুর্নামেন্ট খেলেন ওনার ছাদের উপরে। উনি আসলে স্থানীয় এই জায়গায় জমিদার বাড়ির নিজস্ব ওনাদের বাড়ির লফট, এবং এয়ারপোর্টের একদম অপোজিটে যে বাড়িটা দেখা যাবে, আপনারা প্রবাসী ভাইরা যারা আসবেন এয়ারপোর্ট থেকে একদম সরাসরি সামনের দিকে তাকাইলে দেখবেন বড় একটা ছাদ আছে, তার ভিতর পাকিস্তানি স্টাইলে একটা লফট আছে, ঠিক আছে। ওটাই রাফসান ভাইয়ের কবুতরের বাসা। তো রাফসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখতে।
তো আজকে চলে আসলাম আবার আপনার খামারে। তো আজকে কি কি কবুতর দেখাইবেন আমাকে একটু বলেন।
আজকে হাই ফ্লেয়ার টেডি আছে, 10 নাম্বার টেডি, সাকি টেডি, সালারা টেডি, এরপরে ডাবলা আছে কিছু, হ্যাঁ রামপুরি থাকতে পারে।
হুম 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 হুম
এই কবুতর দিয়ে আজকে একদম অল্প সংখ্যক কবুতর, জি, আর সবই ভালো মানের কবুতর দিব ইনশাল্লাহ।
কবুতর দেখাইবেন আজকে। আচ্ছা আচ্ছা, তো মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
মোবাইল নাম্বারটা হলো 01688944408, এটা নগদ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, আপনার কবুতরগুলোকে আমি দেখাইতে পারি?
কবুতরগুলো ইনশাল্লাহ দেখাইতে পারেন, খুব চমৎকার কোয়ালিটির কবুতর এবং কিছু রেজাল্টও আছে আমার, রেজাল্ট গুলো দেখা দেন।
হুম হ্যাঁ আচ্ছা, আমি দেখাবো নি এগুলা ভাই। রেজাল্ট আপনি বলে দেন কত কত দেখানো তার হলো
যে অল বাংলাদেশে আছে আপনার 18 ঘন্টা, ঢাকা ক্লাবেও আছে আপনার 18 ঘন্টা প্লাস, 3 কবুতরের সমষ্টিগত, এবং ইনশাল্লাহ এই বছর আরো বেটার করার চেষ্টা করব।
উঠছে শুধু। আচ্ছা, 3 কবুতর 18 ঘন্টা টানা উঠছে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আমরা কবুতরগুলো দেখাই কোনগুলা বিক্রি হবে, চলুন।
হ্যাঁ, এটা হলো আমাদের ঢাকা ক্লাবের টুর্নামেন্টের যে
এটা কি দেখাবেন রাফসান ভাই? হ্যাঁ হ্যাঁ
পঞ্চম কবুতরটি নির্দিষ্ট সময় না দেখা যাওয়ার কারণে ডিসকলি করা হলো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে প্রথম কবুতরটি বসছে এই যে 5 ঘন্টা 18, দ্বিতীয় কবুতরটি 6 ঘন্টা 3, এইভাবে কবুতরগুলি নামছে সমষ্টিগত 16 ঘন্টা 39 মিনিট, ঠিক আছে?
এভাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এইভাবে। এই যে এটা ঢাকা ক্লাবের, ঠিক আছে, এই টুর্নামেন্টের, এটা গ্রুপে গেলেই দেখতে পাবেন। আর অল বাংলাদেশের এগুলি সব ন্যাশনাল গেম, অল বাংলাদেশেও ভাই যে সমষ্টিগত 17 ঘন্টা 39, এই প্রথম কবুতর 5 ঘন্টা 33, 5 ঘন্টা 55, 6 ঘন্টা 11, দুইটা কবুতর ভাই রাতে নামতে পারে নাই, এই দুটি কবুতর নির্দিষ্ট সময় না দেখা যাওয়ার কারণে অনির্বাচিত।
হুম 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 হুম। আচ্ছা আমরা কবুতরগুলো দেখাই ভাই। হ্যাঁ, এই যে দেন রাফসান ভাই, এটা কি কবুতর এটা ভাই?
জি, টেডি কবুতর ভাই 10 নাম্বার।
এটা কতক্ষণ উড়ার এটা ক্ষমতা, এটা
এগুলো সব ভাই ভালো ফ্লাই করবে, হ্যাঁ 8-10 ঘন্টা ফ্লাই করবে এগুলো সব।
ভালো ফ্লাই করবে। আচ্ছা কবুতরগুলো ছাড়ান তো একটু, আমি দেখাই, একটু দেখাই কি অবস্থা। এই যে দর্শক একটু দেখাইতে চাই, এই যে দেন ভালো করে আমি দেখাচ্ছি।
দর্শকদের দেখান ভাই ভালো করে,
এই যে দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখছেন? এই যে নটটা খুবই সুন্দর। এই যে নর আর মাদি দেখেন আপনারা, ঠিক আছে?
খুবই চমৎকার কবুতর ভাই।
হুম।
আর ঈদের অফ, ঈদে ইনশাল্লাহ জানি সবাই কিনতে পারে, আমি ওরকম একটা ব্যবস্থা করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা ভাই নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
ভাই দাম তো চাই ভাই, আগে তো ভাই মানে 5000 করে বলে দিছিলাম ভাই।
একদম ছোট্ট। হুম
এই ঈদে শুধু আপনার ভিউয়ার্সদের জন্য একদম কোনো কথা হইব না কিন্তু নেক্সট ভাই 4000 ফিক্সড, ফিক্সড, হ্যাঁ একদম ফিক্সড।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বলেন। 4000 টাকা ফিক্সড, পাক্কা পাক্কা টেডি কবুতর 4000, 10 নম্বর অরিজিনাল 4000 টাকা।
হ্যাঁ টেডি কবুতর যান, 10 নাম্বার, অরিজিনাল 10 নাম্বার। হ্যাঁ জি,
এটা কি জাতের কবুতর এটা?
সাকি টেডি ভাই।
সাকি টেডি।
জি
হ্যাঁ আচ্ছা, এই জোড়াটা কি দেখানো যাবে?
অবশ্যই আসেন।
আচ্ছা আমরা দেখাই দর্শক এটা।
কবুতর একটু মল্টিং এ আছে, ব্যাপার না, কয়দিন পরে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ এই দেখেন পাক উঠতেছে
হুম দর্শক এই যে দেন বাইরের কবুতরগুলো দাঁড়ানোর স্টাইলটা দেখেন, একদম সেরকম দাঁড়াইছে,
ভাই। পিওর কবুতর যেমন হয় ওরকমই ভাই, কোনো ক্রস নাই, কোনো সমস্যা নাই ভাই, কবুতর সবই ভালো কবুতর, বেশি কথা বলবো না ভাই, খুবই ভালো কবুতর সবই।
ওরকম হবে। হ্যাঁ কোনো ক্রস বিট নেই। হুম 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 সবই ভালো কবুতর
যারা উড়াইতে চায়, উড়ানের শখ আছে, ভালো কবুতর পায় না, তাদের জন্য এই কবুতরগুলো আজকে
আজকে। হ্যাঁ আচ্ছা, এই জোড়াটা ভাই কেমন? এটা
একদম ভাই আজকে মানে আমি বার্গেনিং করি না ভাই আপনার ভিউয়ার্সদের কাছে, যদি ভালো কবুতর চাই দিব একদম 4000 ফিক্সড, ফিক্সড যান দিয়ে দিলাম।
এটা 4000 টাকা ফিক্সড, ফিক্সড। এটা 4000 একদম পাক্কা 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 4000।
জি জি জি
শিওর এটা?
দিয়ে দিলাম যান।
এটার নাম কি?
এটা সাকি টেডি ভাই।
এটা সাকি টেডি, এটা অরিজিনাল পাকিস্তানি ব্লাড। এটার ভিতরে র বিটে আছে, কোন রকম বাজ নাই, ঠিক আছে?
জি জি জি, আপনি কবুতর যারা চিনে তারা দেখা নিয়ে যাবে, এবং যারা চিনে তাদের সাথে করে নিয়ে এসে কবুতর নিয়ে যাবে দরকার পড়লে।
ওকে, এটা কি ডাবলা?
জি, ডাবলা, পিওর ডাবলা।
পিওর ডাবলা। এটা দর্শক দেখাই আপনাদেরকে, চোখটা একটু দেখাইলাম জুম করে, কবুতরটা একটু সাইডে দেখান তো ভাই।
জি জি অবশ্যই।
দর্শক এই যে দেখেন কবুতরটা আমি দেখাই, এই যে এটা নটটা, এই যে নটটা সামনে আগে আসছে, এই যে ভয় পায় না ভাই এই নটটা,
জি জি, একদম ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি একদম পুরা। আর ওই যে মাদি আপনাদের, এই যে মাদিটা, এই যে দেন জোড়াটা দেখেন আপনারা এখন।
জি এখন দেখ,
ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা আছে?
অবশ্যই সবগুলি কবুতর ডিম বাচ্চা করা, কোনোটাই এমন নাই যে ডিম বাচ্চা করা নাই।
ডিম বাচ্চা করা না, ডিম বাচ্চা করা আছে। হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই।
জি জি জি,
এই যে মাদিটা আসতেছে, এই যে দেখ, এই যে মাদিটা, ঠিক আছে, এই যে মাদি আর এই নর।
এই যে
ভাই জোড়াটা কত টাকা লাগবে এটা?
ভাই একদম 4.5।
একদম কত হলে দিবেন এটা ভাই?
যান যান, 4000 দিয়ে দিলাম যান।
একদম একদম ডাবলা কবুতর, এটা 4000 টাকা এটা ফাইনালি দিচ্ছেন আপনি?
জি জি জি, ডাবল 4000 দিয়ে দিলাম যান। জি জি দিয়ে দিলাম, Sure sure.
শিওর আপনি? কথা কিন্তু আর বাড়লো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এটা মাদিটা দর্শক, এই যে মাদিটা এটা, আর এই যে নর, দোনোটা কবুতরে খুবই সুন্দর।
মানে খুবই সুন্দর জোড়া, খুবই সুন্দর জোড়া এবং খুবই সাইজও সুন্দর।
আর নটটা বিডিং আছে, পুরা মস্তিতে আছে।
জি জি জি, মস্তিতে আছে পুরো ভাই।
এই যে দেখেন দর্শক জোড়াটা আমি দেখাই দিলাম, 4000 পাক্কা।
জি পাক্কা।
ভাই এই দুইটা ডাইরেক্ট সাইডে দিলাম। এটা কি কবুতর ভাই এটা?
জি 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 জি, সাকি রেডি ভাই।
এটা সাকি টেডি। হ্যাঁ দর্শক সাকি টেডি দেন আপনারা, দাঁড়াইছে কিভাবে নটটা, এই যে দেখাই, মাদিটা দেন পুরা বাঘ আর বাঘিনীর মতন দেখা যায়, ঠিক আছে।
জি ভাই,
জোড়াটা খুবই সুন্দর ভাই। জোড়াটা ডিম বাচ্চা করা, এটা
জি জি জি, ডিম বাচ্চা করা 100%।
100% ডিম বাচ্চা করা আছে। এটা আমি দেখাই দিলাম। এই যে দেন জোড়াটা। ভাই এগুলো উড়ার ক্ষমতা কেমন?
জি ভাই, সবগুলি ভালো উঠবে ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, জি।
সবগুলো ভালো উড়বে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা আসলে কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই, দিয়ে দিলাম ভাই 4000 যান, 4000 করেই সব।
4000।
জি দিয়ে দিলাম যান।
4000 করে দিলেন। হ্যাঁ একদম অরিজিনাল র বিট এটা। হ্যাঁ আচ্ছা, 4000 টাকা, মাত্র 4000 টাকা এই জোড়াটা আমি দেখাইলাম, আপনারা দেখেন দর্শক, মাত্র।
জি জি, অরিজিনাল ল ব্রিডের কবুতর। জি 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 ভাই, আমি হোয়াটসঅ্যাপে দরকার পড়লে আরো ভিডিও লাগলে আমি করে দিব, সমস্যা নেই।
হুম হুম
আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, যা যা লাগে ভিডিও আমি করে দিব।
আচ্ছা, এটা 4000 টাকা আপনি দিচ্ছেন আপনি এখন, পাক্কা পাক্কা?
জি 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 জি,
জোড়াটা স্ক্রিনশট দেন দর্শক, পাক্কা 4000 টাকা। এটা 6 থেকে 7 ঘন্টা উঠবে টানা টানা, তাই তো?
এর থেকে বেশি ভাই।
এর থেকেও বেশি। হ্যাঁ ও রাফসান ভাই, এটা কি কবুতর এটা দিলেন এখন?
ভাই কাটাওয়ালা ভাই, কাটাওয়ালা টেডি ভাই।
হ্যাঁ, কাটাওয়ালা টেডি। এটা কি? এটা মাদি না নর?
এটা যেটা, এটা নর, এটা মাদি।
এটা মাদি ভাই। দোনোটা কবুতরে ভাই একদম দাঁড়াইছে, লেজগুলো ঠিক গেছে তাই না ভাই?
দেন লেজ ঠেকে গেছে, দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াগুলা কি আপনি বিক্রি করবেন নাকি না এমনি দেখাচ্ছেন এটা আসলে?
দিয়ে দিব ভাই, যদি কোনো ভাই বন্ধু নেয় দিয়ে দিব ভাই,
হুম,
খুবই কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কোনটা কেমন দাম পড়বে ভাই জোড়াটা?
দেখেন ভাই জোড়াটা যদি কেউ কোনো ভাই বন্ধুর পছন্দ হয় ভাই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব,
যেমন
একদম 4000 যান, 4000 আছে, 4000।
একদম 4000।
এ কোনো বার্গেনিং কেউ করতে পারবে না ভাই,
আচ্ছা আচ্ছা, একটু ভাই ইয়ার দেন না। এই যে দর্শক দেন জোড়াটা আমি দেখাই দিলাম। তাহলে ভাই ফাইনালি এটা কত টাকা লাগবে ভাই?
একদম 4।
একদম।
জি,
এটা কয় ঘন্টা উঠতে পারে? এটা
সবগুলি 10-11 ঘন্টা উড়ার ক্যাপাসিটি আছে।
ক্যাপাসিটি আছে এগুলা, তাই তো? আর এই যে পায়ে টেক পরানো আছে এগুলা, এটা কার টেক?
জি জি জি, সব ঠিক আছে।
খামারির টেক, খামারির টেক পরানো আছে দর্শক।
জি
দোনোটা কবুতরে দেখেন খুবই সুন্দর, 4000 টাকা করে থাকবে পার জোড়া, তাই তো? একদম রানিং ডিম বাচ্চা করা। হ্যাঁ, এগুলো নিয়ে উড়াইতে পারবে না বিডিং এগুলো ছাড়তে পারবে এগুলা?
জি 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 অবশ্যই। জি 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 জি, যা মন চায় করতে পারবে, ছাড়তেও পারবে, ডিম বাচ্চাও করতে পারবে।
এগুলা তাই তো? খালি বাসাটা চিনাইতে হবে ভালোভাবে।
জি জি, ওকে।
ভাই এটা কি কবুতর এটা দিলেন আপনি?
টেডি কবুতর ভাই, মাদিটা একটু মল্টিং এ আছে।
এটা মাদিরা মল্টিং আছে একটু, তাই না?
জি
আর এটা নটটা ভাই, এই যে দেখেন দোনোটা কবুতর দেন ভাই, একদম পুরাপুরি 100 100 উড়বে, 100 100। কেমন উড়বে ভাই কবুতরটা?
জি ভালো, এটা সেটিং পেয়ার ভাই, সেটিং পেয়ার।
এটা সেটিং পেয়ার। হ্যাঁ আচ্ছা, মাদির একটু মল্টিং আছে, হ্যাঁ
জি, মাদিটা মল্টিং আছে, তাও দেখেন কত সুন্দর, সাপটা খুব সুন্দর।
অনেক সুন্দর দেখা যায় ভাই জোড়াটা। এই যে দাঁড়ানো স্টাইলটা দেখেন, নট দেখেন, মাদি দেখেন। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
সবগুলি ডিম বাচ্চা করা, সবগুলি।
আচ্ছা ভাই, এগুলো আসলে কেমন দাম পড়বে এটা?
কোনো ভাই বন্ধু যদি নেয় জোড়াটা একদম 4500।
একদম কত হলে দিবেন ভাই?
যান 4000 দিয়ে দিলাম, যান আপনার জন্য আজকে সব মাপ।
একদম 4000 টাকা মাপ। 4000-এ পাক্কা?
জি পাক্কা দিয়ে দিলাম, যান।
4000 শিওর আপনি?
জি 4000, Sure sure.
আচ্ছা, একদম 4000 টাকা জোড়াটা দর্শক, আপনারা চাইলে নিতে পারেন, খুবই সুন্দর জোড়া। এই যে এগুলো 5, 7, 8 ঘন্টা উঠবে বলতেছে ভাই। আর এগুলার রেজাল্ট গুলা তো আমি দেখাই দিছি, এগুলা মা বাবা ভাই বোনের রেজাল্ট আমি দেখাই দিছি।
এবং কবুতর নামতে পারে নাই, যদি ভালো নাইমা যেত ভাই কবুতর গুলি ওই দিন 11-12 করে রেজাল্ট হইতো।
হুম হুম, তাই। আচ্ছা, পরের দিন নামছে নাকি কবুতর?
জি জি, পরে চলে আসছে কবুতরগুলি।
আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর এটা দাদা?
দেন কত সুন্দর ডাবল আর মেন বৈশিষ্ট্য কালারটা।
বৈশিষ্ট্য ডাবলা কবুতর এটা। হ্যাঁ আচ্ছা, কবুতরটা সারান তো একটু দেখাই আমি।
জি জি দেন।
ভাই দুইটা কবুতর আছে, এটা ডাবলা এটা। হ্যাঁ এটা ডাবলা, এটা চোখটা কেমন থাকবে ডাবলার?
জি জি জি, লাল চোখ, লাল চোখ ভাই,
লাল চোখ থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখা দর্শক দেন জোড়াটা, স্ট্যান্ডিং গুলো অনেক সুন্দর।
খুবই সুন্দর স্ট্যান্ডিং কবুতরের এবং খুবই ভালো কবুতর।
ভাই একটু কিছু বলেন, কবুতরগুলো কেমন হবে বা কি?
ভাই কবুতরগুলো খুবই ভালো কবুতর ভাই, ইনশাল্লাহ যারা কবুতর প্রিয়, যারা হাই ফ্লায়ার প্রিয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভালো মানের জিনিস পাবেন,
আচ্ছা, নিয়ে ভাই ইনশাল্লাহ উড়াইতে পারবে এগুলো,
উড়াইতে পারবে ইনশাল্লাহ। আমার কবুতরের অন্তত ভাই নিলে মানে পাখও বলবে যে না উঠতে হবে।
উঠতে হবে। হ্যাঁ আচ্ছা, জোড়াটা কত টাকা লাগবে ভাই?
জি
এটা
একদম ভাই 4.5,
এটা একদম বলে দেন ভাই, একদম।
একদম ভাই 4.5, এটা 4.5।
এটা একদম 4.5, ডাবলা কবুতর
যান 4000 দিয়ে দিলাম, যান যান দিয়ে দিলাম।
4000 দিয়ে দিছে না ভাই? পাক্কা পাক্কা
কথা বলতে পারবেন আজকে লোক ভাই বাদার, যেই অফারে দিয়া দিতেছি প্রত্যেক কবুতর জোড়ায় 1000 করে কম অফারে দিয়ে দিয়েছি সব, ঈদের অফারে আপনার চ্যানেলে শুধুমাত্র।
কম? হ্যাঁ সব অফারে থাকতেছে। আচ্ছা 4000। হ্যাঁ 4000 পাক্কা পাক্কা দিলেন ভাই।
জি জি দিয়া দিলাম যান
এটা কি কবুতর? এটা এটা টেডি ভাই।
ভাই। টেডি কবুতর ভাই,
এইভাবে দাঁড়ায় কা ভাই আপনার কবুতরগুলা?
ভাই দেখেন এই যে পাটার লক্ষ্য করেন, দেখেন ওই যে দেখেন অরিজিনাল 3 আঙ্গুল, ওই যে দেখেন উঁচা করে দাঁড়ায় আছে।
3 আঙ্গুল। হ্যাঁ ভাই, একদম মাদিরও সেম কোয়ালিটি, সেম 3 আঙ্গুলের ভিতরে দাঁড়াইছে কবুতরগুলা, তাই না ভাই?
এই যে মাদিও দেখেন সেম, দেখেন 3 আঙ্গুল।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা উড়ার কেমন ক্ষমতা এটা?
ভাই খুবই ভালো উড়বে, ফার্স্ট ক্লাস উড়বে ভাই। হ্যাঁ পিওর মানে কবুতর ভাই, টেডি কবুতর, নট একটু মল্টিং এ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদিরও মল্টিং আছে।
খুবই চমৎকার কবুতর ভাই, খুবই চমৎকার কবুতর, দেখতে যেরকম সুন্দর, ফ্লাইং ও মাশাআল্লাহ খুব ভালো এগুলো, মেমোরি মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই এগুলা?
এটা ভাই 4500 ফিক্সড, ফিক্সড।
এটা 4500 টাকা লাগবে, লাগবে, এটা লাগবে লাগবে, এটা কম টম হবে না।
হ্যাঁ হ্যাঁ লাগবে, এটা লাগবেই ভাই, না এটা কম হবে না।
এটা উড়ার কেমন ক্ষমতা এটা আপনার?
জি ভালো ক্ষমতা আছে এটা।
এটা ভালো ক্ষমতা আছে এটা উড়ার। হ্যাঁ ভাই, চোখগুলো আমি দেখাই দিলাম,
এটা মনে করবেন নটটা যদি ভাই মল্টিং এ থাক, মানে মল্টিং সারা হইতো, এটা একটা, এটা একাই রাজা।
একে রাজা। হ্যাঁ চমৎকার মানে কোয়ালিটির কবুতর এটা।
জি ভাই খুব চমৎকার কবুতর এটা। জি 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 দিয়া দিলাম যান।
তাহলে একদম 4.5 দিলেন, কিন্তু কথা আর ফিরল না।
না না না,
এটা কি দিলেন এটা আপনি এবার?
এটা সালারা টেডি।
সালার টেডি এটা, এই যে টেডি কবুতর,
জি এই যে মাদিরা ছাড়লাম, নরের ব্যালেন্স দেখেন, একদমের কবুতর সব।
সালাম, একদম কবুতর। হ্যাঁ
পাক দেখেন কত সুন্দর,
পাকগুলো সুন্দর।
দেখছেন
হ্যাঁ হ্যাঁ সারান ভাই সারান। ও দাঁড়ানোর পরে যে কেমন দেখা যায়, আরে
কি জিনিস দেখেন।
নরার মাদি পুরা পাগলা, মনে হয় খাগড়াছড়ি বান্দরবন থেকে পা থেকে জঙ্গল হাতি বাইর হইতেছে, সেরকম দেখা যায়।
জি ভাই না
ভাই জোড়াটা এটা কেমন কোয়ালিটি বলেন তো?
খুবই ভালো কোয়ালিটির কবুতর ভাই, যে কেউ নিঃসন্দেহে নিতে পারে ভাই।
নিঃসন্দেহে নিতে পারে।
ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
কোনো ভাই বন্ধু যদি নেয় ভাই একদম ৫,০০০।
এটা একদম কত হলে দিবেন? একদম একদম
ভাই ঈদ তো ভাই অফার কইছি আপনারা দিমু ভাই, যান ৪.৫ দিয়ে দিলাম, ৪.৫ দিয়ে দিলাম যান।
এটা
জি জি দিয়ে দিলাম।
৪,৫০০ টাকা লাগবে এটা, শিওর আপনি?
জি শিওর।
পাগলা অফার।
জি পাগলা অফার, পাগলা কবুতর।
৪,৫০০।
হ্যাঁ মাশাআল্লাহ দেখেন
ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কি কবুতর এটা ভাই?
ভাই, একদম মানে খুবই ভালো কোয়ালিটির এক জোড়া রামপুরি কবুতর দিলাম, রানিং।
রানিং এগুলা, এগুলা আপনার হোম বিডের আপনার?
হ্যাঁ রানিং কবুতর রামপুরি, হোম ব্রিডের।
হ্যাঁ, এটা আপনার নিজস্ব কবুতর, একদম হোম বিডের ভাই, নিজের লফটে উড়ে তো এগুলা নাকি?
জি জি জি
আচ্ছা ভাই, এগুলা কতক্ষণ উড়াইছেন আপনি? নিজে উড়াইছেন ভাই এগুলা?
এগুলো আপনারা এই শীতে এগুলির বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন ভাই 7+ ইনশাল্লাহ, 7 ঘন্টা প্লাস এগুলির বাচ্চা উড়াবেন ইনশাল্লাহ।
মানে 7 ঘন্টা প্লাস। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা রামপুরি? হ্যাঁ,
রামপুরি পিওর না।
একদম পিওর। হ্যাঁ, আচ্ছা দেন কোমাটা দেখেন, কবুতরটা দেখেন ভাই।
জি
এই রামপুরিটা ভাই কত টাকা টেডি করে বেচছে?
এই রামপুরি অনেকে টেডি করে বেচা লাগবে বুঝছেন, কিন্তু এটা টেডি না, এটা রামপুরি কবুতর।
আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই? এটা
এটা একদম যদি কোনো ভাই বন্ধু নেয় ৪,০০০ টাকা, এক পয়সাও কম না।
৪,০০০ টাকা লাগবে, এক পয়সা কম না।
জি না না,
হ্যাঁ আচ্ছা, একটু নটটা একটু নাড়া দিই। ওরে বাবা, অনেক স্ট্রং কবুতর, অনেক।
অনেক স্ট্রং কবুতর। হ্যাঁ
এই যে দেন, একদম দেখছেন, একদম কত টাকা লাগবে ভাই?
একদম ৪,০০০।
পাক্কা পাক্কা দিয়ে দিলেন ৪,০০০-এ।
জি দিয়া দিলাম জান।
ও রে দাঁড়ানো রে ভাই, মাখুম পুরা ফিরোজপুরি টেডি।
দেখেন ভাই ফিরোজপুরি টেডি এটা। হ্যাঁ ফিরোজপুরি টেডি ভাই।
হ্যাঁ আচ্ছা, পুরাই মাখুম একদম। মাদিরা দেখেন, আর নটটা ডাকার লাগে তো দাঁড়াইতে পারতেছে না।
জি জি জি
এই যে দেন জোড়াটা, ঠিক আছে, ফিরোজপুরি টেডি ভাই,
ভাই কোয়ালিটি ফুল জিনিস নিতে হইলে ভাই দেখতে হবে ভিডিওটা পুরো ফুল।
ফুল লাগতে হবে তাই না ভাই?
জি
আচ্ছা ভাই, জোড়াটা আপনি আসলে মূল্য নির্ধারণ কত করছেন, আর এটা উড়ার ক্ষমতা কেমন?
ভাই এইটা আসলে ১০,০০০ টাকাও চাইলেও কম হয়ে যাবে ওই জোড়ার লেগা, কারণ যেই কোয়ালিটির জিনিস এটা। হ্যাঁ জি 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 অনেক ভালো জিনিস ভাই।
এটা অনেক ভালো,
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় ৫,০০০ টাকা জিনিস একদম ৪.৫ দিয়ে দিলাম জান, একদম ৪.৫ দিয়ে দিলাম জান।
এটা একদম ৪.৫, মানে ১০,০০০ টাকার জিনিস
খুবই ভালো কবুতর ভাই, ফিরোজপুরি টেডি ভাই।
বা ফিরোজপুরি টেডি। হ্যাঁ, এটা উড়ে কেমন এটা ভাই?
জি
এটা
উড়বে ভাই, এটি সারাদিন উড়ার ক্যাপাসিটি আছে।
এই কবুতরটা তাই না?
জি
গরমের ভিতরে উড়ে ভালো তাই তো?
এগুলি গরমেরই কবুতর ভাই, হাই ফ্লায়ার কবুতর কোনো শীতের না, শীতে এগুলি কবুতর নামবেই না ঠিকঠাক মতো।
ঠিকঠাক মতো নামবে না, খালি উঠতে থাকবে উঠতে থাকবে।
ঠিক আছে জি ভাই ৪.৫।
হ্যাঁ, তাহলে একদম কত লাগবে এটা? ৪,৫০০।
জি ফিক্সড।
পাক্কা পাক্কা দিয়ে দিলা ভাই, দিয়ে দিলা ভাই।
জি হ্যাঁ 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 দিয়ে দিলাম যান।
ওকে, এটা কি দিলা ভাই?
ভাই ৪১ নম্বর কবুতর বুঝছেন।
৪১ নাম্বার টেডি কবুতর, এটা
জি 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 এটা আমি যে মাদির পাক দেখেন কি সুন্দর।
হাড় অনেক। হ্যাঁ,
জি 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 এই যে একদমের কবুতর, এই যে মাদি ছাড়লাম। হ্যাঁ এই যে নর দেখেন, এই যে নরের পাক দেখেন, নরের পাক দেখেন কি সুন্দর পাক, এই যে দম।
একদম। হ্যাঁ সারো ভাই কবুতরগুলো সারো।
দেখেন ভাই কবুতরগুলো দেখার মতো জিনিস। হ্যাঁ, 41 নাম্বার কবুতর এটা। হ্যাঁ, মাদি পিঠ নিতে চাইতেছে দেখেন,
মাদি কোনটা? ওইটা মাদিটা ইয়া নিতে চাইতেছে, আর ওই জন্য না ভাই।
এই এটা মাদি। জি,
আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার জোড়াটা।
ভাই, এটা উড়বে কেমন এই কবুতরটা?
জি জি, ভালো উঠবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা রোদের ভিতরে ভিডিওটা করতেছি তো কষ্ট হইতেছে, অবস্থা খারাপ, এজন্য কথা বেশি বলতে চাচ্ছি না।
অবস্থা অনেক খারাপ। যে ঈদে কবুতর গুলো দিচ্ছি ভাই, কষ্ট করে ভিডিও করে হলেও ঈদের কবুতর গুলো দিচ্ছি মানুষদের, ভালো জিনিস পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই? এটা একদম একদম কত হলে দিবেন?
একদম একদম 4.5, 4000 যান যান।
4000। এটার নাম কি? এটা কি টেডি?
41 টেডি, 41 নাম্বার টেডি।
41 নাম্বার টেডি। দর্শক একদম 4000 টাকা লাগবে এটা। এটা নিয়ে উড়াইবেন আপনারা 6 থেকে 7 ঘন্টা।
বাচ্চা উড়াবে ভাই, বাচ্চা ফেরে উড়াবে, সব অ্যাডাল্ট কবুতর,
বাচ্চা বাচ্চা অ্যাডাল্ট কবুতর এগুলা। দেন আপনার জোড়াটা খুবই সুন্দর, মাদিটার দাঁড়ানো স্টাইলটা কি, এই নটটা আরো সুন্দর। তাহলে একদম একদম কত হইলো ভাই?
সবই স্টাইলিশ কবুতর ভাই। 4000 যান।
4000 পাক্কা পাক্কা।
জি, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
এটা কি ডাবলা?
ডাবলা পেয়ার। জি ভাই,
ডাবলা পেয়ার। আমি একটু দেই সরি, নটটা আর মাদির একটু দেখান তো একটু, এই সারান।
এই যে নটটা দেখেন,
ও রে কবুতর রে, পেন্সিলের আকার একদম দাঁড়াইবো।
সবগুলি পেন্সিল
এই যে দেখেন, দেখছেন যেমন খোমা তেমন দাঁড়ানো স্টাইল কবুতর গুলা দাঁড়ায়, মানে কড়া ভাবে দাঁড়ায় একদম
ভাই, পিওর কবুতর আমার এখানে ভাই। এখানে কোনো আমি কোনো ব্যবসায়ীও না ভাই যে ক্রস করে কবুতর আনবো, হাট বাজার থেকে বাড়ির মানুষের থেকে কবুতর আনবো, নিজের কবুতর ভাই, গর্ব করে মানুষদের দেই।
পিওর। হ্যাঁ মানে আচ্ছা আচ্ছা ভাই, এটা ডাবলা কবুতর। হ্যাঁ ভাই।
জি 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 জি।
আচ্ছা ভাই, এই পেয়ারটা কত টাকা লাগবে আপনার?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেয় দেখেন 4500 টাকা রাখতে পারবো।
একদম কত হলে দিবেন একদম?
ভাই, বলে দিমু ডাবলা কিন্তু ভাই,
হ্যাঁ ডাবলা, হ্যাঁ
যান বরাবর 4000
4000, এটা পাক্কা সই।
পাক্কা। দেখেন সই, উড়ার ক্ষমতা আছে সারাদিন, সারাদিন সারাদিন উড়বে ইনশাল্লাহ।
এটা উড়ার ক্ষমতা কেমন এটার ভাই? সারাদিন, ঘন্টা হিসাব না, সারাদিন চুক্তি, সারাদিন চুক্তি এটা। হ্যাঁ সারাদিন চুক্তির কবুতর উড়বে খালি শুধু, ঠিক আছে।
জি,
এই যে দেন দোনোটা কবুতর খুবই সুন্দর, আমি দেখাই দিলাম। ও ফাটাফাটি ভাই একদম। কত?
একদম 4, জি একদম 4000
4000। আচ্ছা ঠিক আছে ভাই। এটি কি এটা?
ভাই। টেডি কবুতর গরমে একদম শেষ, দেখাই গেছি আপনারে ভাই।
এই যে দর্শক আমি একটা জিনিস দেখাই, এই যে রাফসান সাহেব আমি দেখাইলাম, দেখছেন এই যে পুরা ঘামে কি অবস্থা হয়েছে, চুপচুপ হয়ে গেছে।
এগুলি গরমে মানুষকে দিতেছি ভাই, খুব কষ্ট করে ভিডিও করতেছি, বাইরের অবস্থা আরো খারাপ।
খুব কষ্ট করে ভিডিওটা, আর আমারটা আমি দেখাইলাম না আপনাদেরকে, আরো খারাপ গরম যেই ব্যাপার।
দেখেন ভাই, কোয়ালিটি ফুল জিনিস দিয়েছি ভাই ঈদের আগে মানুষদের নিয়ে পালুক ভাই, খুশি হোক ভাই।
পাল্লা খুশি হোক।
এরপরে
আর যারা প্রবাসী বাইরে ঈদে আইসেন দু একটা জোড়া নিবেন, 2 মাস 3 মাস বাচ্চা নিয়ে উড়াইবেন, উড়াইবেন, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে নিয়ে উড়ান, নিয়ে নিয়ে উড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 মাস বাচ্চা নিয়ে উড়াইবেন, নিয়ে যান, দেখেন কি জিনিস পান।
এটা কি কবুতর ভাই?
এটা সালারা টেডি।
সালালা টেডি।
জি,
আচ্ছা ভাই, জোড়াটা একদম একদম ফাইনাল বলে বলে দিবেন একদম।
কোনো ভাই বন্ধু যদি নেয় জোড়াটা, যদি পছন্দ করে,
হুম হুম
দেখেন জোড়াটা
থাক, দাঁড়াক দাঁড়াক, এগুলোর মতন করে দাঁড়াক। একদম কত হলে দিবেন ভাই?
ভাই, কোনো ভাই বন্ধু যদি নেয় জোড়াটা যদি পছন্দ করে ভাই, একদম 4000, এক পয়সা কম না।
একদম 4000, এক পয়সা আজকে কম হবে না।
না জি পাক্কা ভাই,
পাক্কা পাক্কা পাক্কা, একদম 4000।
একদম 4000 ফিক্সড।
দর্শক দেন দাঁড়াইছি কিভাবে কবুতরগুলা, ঠিক আছে? কবুতরগুলো আসলে দেখতো যেরকম, এই
আসলে মাদিগুলি ভাই ডিমে আছে বুঝছেন, ম্যাক্সিমাম মাদি ডিমে আছে।
জন্য যে সময় দাঁড়ায় না আপনাকে খোসা মাইরা দেয়।
নরগুলি দেখেন আপনারা,
এই যে দেন, এই যে দোনোটা দেখছেন, ও ফাটাফাটি। এই যে নটটা দাঁড়াইছে কিভাবে, এই মাদিটা তার পিছনে শেপ নিয়ে দাঁড়াইছে কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন, ওই যে দেন। একদম কত বললেন ভাই?
একদম 4, জি একদম 4, পাক্কা দিয়ে দিন মন, যান দিয়ে দিলাম যান, জি 4000।
4000। পাক্কা পাক্কা দিয়ে দিলেন, দিয়ে দিলেন কিন্তু একদম 4000। পেশাল করলাম না আমি আর পেশালে গেলাম না, পেশালে গেলাম না।
না না না
হ্যাঁ, এই দর্শক দেখেন কবুতরগুলা।
ওকে ভাই, মাদিটা মল্টিং এ আছে, সাকি টেডি। হ্যাঁ এই যে নটটা ছাড়লাম
হ্যাঁ,
দেখেন, এই যে মাদিটা দেখেন, কবুতর উড়াল লেগা পাগল বুঝছেন।
মাই গড, কবুতর উড়ার লাগে পাগল হয়ে গেছে, বাঘের মতন দাঁড়াইছে রে ভাই একদম।
এই যে দেন জোড়াটা দেখেন ভাই,
দেন খুবই সুন্দর দাঁড়াইছে ভাই। কি কি কবুতর এটা? দোনোটা কবুতর এটা সাকি টেডি কবুতর, তাই না?
এটা সাকি টেডি ভাই।
এই যে দেখেন আপনারা ভাই, জোড়াটা কেমন দাম পড়বে এটা?
ভাই খুবই ভালো কোয়ালিটির এই জোড়া, এটা এই ভিডিওর লাস্ট জোড়া ভাই।
লাট জোড়া আমরা,
হ্যাঁ আমি আসলে দেখাই কবুতর একদম স্বল্প কবুতর, কোয়ালিটি ফুল কবুতর দেখার চেষ্টা করি সবারে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই বন্ধু যদি নেয় এই জোড়াটা দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা। এই জোড়াটা ভাই কত টাকার বিনিময়ে আপনি দিতে চান এটা?
দিয়ে দিব ভাই। আজকে তো ঈদের অফার দিয়ে দিয়েছি ভাই, সব জোড়াতে 1000 করে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
একদম পেন্সিল আকারের কবুতর একদম।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
কত করে লাগবে ভাই জোড়াটা?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই একদম 4000, এক পয়সা কম হবে না।
হ্যাঁ, একদম 4000। ভাই আমি একটা কথা বলি আপনারে, আপনি ছাদের যে কবুতরগুলো আমার উড়ানো দেখাইতে পারবেন?
জি আজকে দেখাবো, যান চলেন উড়ায় দেখাই, উড়ায় দেখাবো চলেন।
এখন দেখাইবেন? সত্যি ছাড়তে পারবেন?
জি জি আসেন ভাই, আমি তো ট্রেনিং প্রতিদিনই দেই ভাই গরমে, আমাদের মূল খেলাই তো 2-3 মাস পরে গরমে।
সাহস আছে? আচ্ছা দর্শক, এটা 4000 টাকা।
চলেন আমরা কবুতর ছাড়বো, এখন উড়াবো জেনারেশন,
এগুলার ভাই বোন বা বাবা মা আমরা একটু জানাশোনা উড়ানো দেখাবো। চলো রাফসান ভাই, এখন কি আপনি কি দেখাইবেন আমারে?
আসেন কবুতর গুলো ছাড়বো আজকে। হ্যাঁ ট্রেনিং দিচ্ছি তো ভাই গরমের জন্য।
কবুতর ছাড়বেন?
আসেন আপনার সামনে আছে, ছাড়বো কবুতর গুলো।
আচ্ছা, গরমের জন্য ছাড়বেন?
জি আসেন,
আচ্ছা চলেন আমরা কবুতরগুলা সারা অবস্থা আমরা দেখাবো আজকে কেমনে ছাড়ে। রাফসান ভাই মাদিগুলো এখন ছাড়বেন?
আমি মাদিগুলি ছাড়বো আজকে, হ্যাঁ ছাড়বো।
হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই দেই। এই মাদিগুলো এখন ছাড়বে ভাই। এগুলো কয় ঘন্টা উড়বে, ফ্লাই করবে?
এগুলি এখন আপাতত 3-4 ঘন্টা করে ফ্লাই করতেছে। হ্যাঁ গরম না, এখন গরম বলতে আরো সামনে উঠবে, যত গরম তত উঠবে, কিন্তু ট্রেনিং তো ভালো পাচ্ছে না এখন, কারণ ঝড় বৃষ্টি না ভাই।
একদম গরম। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ছাড়েন, আর বেশি কথা বলবো না, ঠিক আছে? এই যে দর্শক
না না,
এই যে এগুলা বাইর করে দিছে। আমি কি একটু বাইরে যাবো ভাই?
এই যে কবুতর গুলো এই
এই জায়গাতে ভিডিও হলে ভালো। আমি একটু বাইরে যাবো, বাইরে গেলে কি দেখাইতে পারবো ভালোভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে গেলে
এই যে কবুতরগুলো ছাড়ার চেষ্টা করতেছে, এই যে উঠলো, এই যে এই যে এই যে উঠে গেল গা। এই যে দর্শক হাইট নিয়ে উপরে উঠে গেছে গা অলরেডি। আমি জানি না আপনাদেরকে দেখাইতে পারবো কিনা, কবুতর বুঝে যাচ্ছে না, পুরো আকাশ ভর্তি কবুতর, ঠিক আছে।
এটি কিছুই না, ওই যে সব পুরো আকাশ ভর্তি।
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত দেখাইলাম। এটা 4 ঘন্টা পরে যদি বা 5 ঘন্টা পরে থাকতে পারতাম তাহলে পুরো ভিডিওটা আপনাদেরকে আমি দেখাইতে পারতাম, ঠিক আছে।
ইনশাল্লাহ দেখাবো, সামনে দেখাবো।
ইনশাল্লাহ সামনে দেখাবো। এই যে কবুতর হাইট নিয়ে উঠতেছে, আমি কিন্তু নিজের চোখে দেখতেছি না, বাট এই দুই একটা দেখা যায় মাঝে মধ্যে। এই যে দেখেন, এটা হলো লফট বাইরের, এই লফটের উপরে উঠতেছে। এই যে দেন, এই যে এই যে এই যে উঠতেছে, এই যে উঠতেছে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।